নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ভারতের বিভিন্ন রাজ্যের উৎসব, কোন রাজ্যে কোন উৎসব বিখ্যাত। একই উৎসব বিভিন্ন রাজ্যে হলেও বিশেষ একটি রাজ্যের বিশেষ একটি উৎসব হয়। তো চলুন দেখে নেওয়া যাক। দুর্গাপুজো কোন রাজ্যের উৎসব? পশ্চিমবঙ্গের প্রধান উৎসব হল দুর্গাপুজো। নবরাত্রি কোন রাজ্যের উৎসব? নবরাত্রি ত্রিপুরা রাজ্যের প্রধান উৎসব। বিহু কোন রাজ্যের উৎসব? বিহু অসম রাজ্যের প্রধান উৎসব। 4 নম্বর, কোণারক উৎসব কোন রাজ্যের উৎসব? ওড়িশা রাজ্যের প্রধান উৎসব কোণারক উৎসব। 5 নম্বর, ছট পূজা কোন রাজ্যের উৎসব? ছট পূজা প্রধানত বিহার ও ঝাড়খণ্ডের প্রধান উৎসব। 6 নম্বর, পোঙ্গল উৎসব কোন রাজ্যের উৎসব? তামিলনাড়ুর প্রধান উৎসব হল পোঙ্গল। 7 নম্বর, রামনবমী কোন রাজ্যের উৎসব? উত্তরপ্রদেশের প্রধান উৎসব হল রামনবমী। 8 নম্বর, গণেশ চতুর্থী কোন রাজ্যের উৎসব? মহারাষ্ট্রের প্রধান উৎসব গণেশ চতুর্থী। 9 নম্বর, কুম্ভ মেলা কোন রাজ্যের প্রধান উৎসব? উত্তরাঞ্চলের প্রধান উৎসব হল কুম্ভ মেলা। 10 নম্বর, ওয়াঙ্গালা কোন রাজ্যের প্রধান উৎসব? মেঘালয় রাজ্যের প্রধান উৎসব হল ওয়াঙ্গালা। 11 নম্বর, পোলানবখাই কোন রাজ্যের প্রধান উৎসব? ছত্তিশগড়ের প্রধান উৎসব পোলানবখাই। 12 নম্বর, চম্বার মিঞ্জর কোন রাজ্যের প্রধান উৎসব? হিমাচল প্রদেশের প্রধান উৎসব হল চম্বল মিঞ্জর। 13 নম্বর, উগাডি মার্চ কোন রাজ্যের প্রধান উৎসব? অন্ধ্রপ্রদেশের প্রধান উৎসব উগাডি মার্চ। 14 নম্বর, তানসেন সঙ্গীত কোন রাজ্যের প্রধান উৎসব? মধ্যপ্রদেশের প্রধান উৎসব হল তানসেন সঙ্গীত। 15 নম্বর, কার্নিভাল কোন রাজ্যের প্রধান উৎসব? গোয়া। গোয়া রাজ্যের প্রধান উৎসব হল কার্নিভাল উৎসব। 16 নম্বর, করবা চৌথ কোন রাজ্যের প্রধান উৎসব? করবা চৌথ পাঞ্জাব রাজ্যের প্রধান উৎসব।
16 নম্বর, লোসার কোন রাজ্যের প্রধান উৎসব? সিকিম রাজ্যের প্রধান উৎসব হল লোসার। 18 নম্বর, ওয়াহিয়াদুজ কোন রাজ্যের প্রধান উৎসব? হরিয়ানার প্রধান উৎসব ওয়াহিয়াদুজ। 19 নম্বর, লোরি কোন রাজ্যের প্রধান উৎসব? জম্মু ও কাশ্মীরের প্রধান উৎসব লোরি। 20 নম্বর, ওনাম কোন রাজ্যের প্রধান উৎসব? কেরালা রাজ্যের প্রধান উৎসব ওনাম। 21 নম্বর, পাখি উৎসব কোন রাজ্যের উৎসব? নাগাল্যান্ডের প্রধান উৎসব হল পাখি উৎসব। 22 নম্বর, চাপচারকুট কোন রাজ্যের উৎসব? মিজোরাম রাজ্যের প্রধান উৎসব চাপচারকুট। তাহলে বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর আগে থেকে সাবস্ক্রাইব করা থাকলে অনেক ধন্যবাদ। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। দেখা হবে নেক্সট ভিডিওয়। টাটা বন্ধুরা।